আজকে আমি সঙ্গীতা ম্যাডামের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো, যদিও বোধহয় অপ্রিয় হয়ে যাবে কথাগুলো, কিন্তু যখন প্রফেশনে মানে আমরা যেহেতু controvarsy ক্রিয়েটার, যখন আমাদের প্রফেশনে আঘাত লাগবে না তখন কিছু বলতেই হবে। যখন একই যাত্রায় পৃথক ফল হয়ে যাবে তখন কিছু বলতেই হবে। তো কিছু কথা আজকে বলবো, কারণ ওয়েট করছিলাম, কালকে সারাদিন ওয়েট করেছি, কারণ নালে কালকেই এই ভিডিওটা করতাম। কারণ পরশুদিন রাতে সম্ভবত অনেক রাত্রে সঙ্গীতা ম্যাডামের একটা বার্তা পেয়েছি, তারপরে দেখেছি সব চ্যানেলে চ্যানেলে সেই বার্তা, একই বার্তা দেখেছি বা পেয়েছি। কিছু কিছু নাম ধরে, কিছু ক্রিয়েটারদের নাম ধরে বলা হয়েছে যে ওরা যেন প্রীতম, রিমি আর মানে এদেরকে কাউকে নিয়ে ভিডিও না করে, এদেরকে নিয়ে ভিডিও করলে পুলিশের আওতায় আসতে হবে। প্রথম কথা বলবো যে সমালোচনাটা সমালোচনার জায়গায় থাকলে আমার মনে হয় না যে কোনো পুলিশি ঝামেলায় পড়তে হতে পারে। তো সমালোচনাটা কদর্য ভাষায় না করলেও পুলিশি ঝামেলায় পড়তে হবে এটা আমার মনে হয় না। আর আপনি বলেছেন কথাটা আমি শুনেছি, কিছু কিছু চ্যানেলের নাম করেছেন, 4টে চ্যানেলের নাম করেছেন, সীমা, সোমা, ধরিত্রী, অর্পিতা, এইসবের নাম করেছেন, আর আরও হয়তো কিছু নাম করেছেন। কিন্তু আপনি কি মেয়ের মাকে বলেছেন কথাটা? মেয়ের মাকে বলেছেন যে উনি যেন controvarsy না করে ওনার মেয়েকে নিয়ে, যেখানে ওনার মেয়ের জীবন নিয়ে জীবনের প্রশ্ন, যেখানে ওনার মেয়েকে নিয়ে টানা পড়েন, সেখানে উনি কি বন্ধ করেছে controvarsy করতে? নাকি উনার জীবনের controversy টাই মূল উদ্দেশ্য, উনার জীবনের ভিউজটাই মূল উদ্দেশ্য? আমি এর আগে একটা ভিডিও করে বলেছিলাম, উনি আরামসে ওনার স্বামী ফিরে এসছে 2 মাস বাদে, স্বামীকে নিয়ে সুন্দর ভিডিও দিতে পারে না, উনি কিন্তু তা করেননি। তাহলে অর্পিতা ম্যাডাম, আপনাকে শুধু একটা কথাই বলবো, আইন যদি হয়ে থাকে বা নিয়ম যদি হয়ে থাকে, নিয়ম যদি আপনি বেঁধে দেন, তাহলে শুধু এদের জন্য কেন? controvarsy ক্রিয়েটার এই 3-4 জনের জন্য কেন? কেন তার মায়ের জন্য নয়, যেখানে তার মা রীতিমতো controvarsy করছে এবং তার কমেন্ট বক্স কিন্তু তার উত্তর দিয়েছে, তার কমেন্ট বক্স তার উত্তর দিয়েছে, সেক্ষেত্রেও সে সংযত না কেন? কালকেও দেখেছি আমি যখন কালকে রাত্রিবেলায় আমি যখন রিলসটা দেখেছি তখন 4 ঘন্টা হবে, 4 ঘন্টা মতো তখন রিলসটা দিয়েছে, তখনও সে মাকে নিয়ে, মেয়েকে নিয়ে রিলস দিয়েছে। কেন? যেখানে তার মেয়ে, তার চ্যানেল উড়ে গেছে, সে আমি খবর নিয়েছি যে তারা দিব্যি ভালো আছে, যদিও রিতম এখনও শুনেছি ফোনটা পায়নি, আমি জানি না কবে পাবে, কারণ তার কিন্তু আর যাই হোক এই আর্নিং কিন্তু এই ইউটিউবই ছিল, ইউটিউবই ছিল, দোষ করেছে, অবশ্যই দোষ করেছে, তার পানিশ পাবে অবশ্যই, সেটা প্রশাসনের হাতে, সব ঠিক আছে। কিন্তু সে কিন্তু এই জগতে নেই এখন আপাতত, মানে ঠেকায় নেই, সে নেই, তার মেয়ে নেই। এবং আপনি যখন বার্তাটা দিচ্ছেন তাহলে কঠোর হাতে আপনি তার মাকে দিচ্ছেন না কেন? তার মা কেন দিনের পর দিন মেয়েকে নিয়ে controvarsy চালিয়েই যাচ্ছে? সেক্ষেত্রে কেন বলছেন না, কেন বলছেন না? যার মা মেয়ের জীবন উলঝে যাচ্ছে, যে মেয়ে ভালো নেই, কারণ সে বলছে আমি ব্লক করে দিয়েছিলাম, কিন্তু কিছু বার্তা কিসের জন্য তাকে এই বার্তা দিতে হবে? তাকে বুঝে, ওদের বুঝে দিতে দিন না। বললো না ছেলে মানে মেয়ের বর খুব ভালো কম্পিউটার জানে, কম্পিউটারের তো মাস্টার ছিল মেয়ের কম্পিউটারে, আবার সেই পুরনো কথা। তাহলে সে যখন এতটা আপডেট, সে যখন বাড়িতে বসে আছে তার অগাধ সময়, কারণ তার এখন ব্লগিং করার কোনো ক্ষমতা নেই, করছে না, হয়তো করছে না, বা হয়তো অন্য ফোন দিয়ে করছে, সামনের দিনে দেবে যে ঘরবন্দি অবস্থায় কেমন গেছে তাদের জীবন, আলাদা ব্যাপার। কিন্তু সে মতো অবস্থায় কেন তার মাকেই এই কথাগুলো অন ক্যামেরায় বলতে হলো? সে কি জানে না তার যদি ফেক কোনো আইডি বেরিয়েও থাকে তাহলে কি সে টের পাবে না? সে বুঝতে পারবে না? সে একজন ব্লগার, একজন না, তারা ব্লগার, তারাকে বাড়িতে বসে দেখছে না যে ওদের নিয়ে কি হচ্ছে, ওদের নিয়ে কতটা কে কি বলছে? আজকে বলতে বাধ্য হলাম। তো সঙ্গীতা ম্যাডামকে একটা কথাই বলবো, আমরা controvarsy ক্রিয়েটার, যদিও আমার কথা বলেননি, কারণ আমি এদেরকে নিয়ে ভিডিও খুব কম করি, ইদানিং করছি। সেক্ষেত্রে আপনি যাদের কথা বললেন এরা সবাই সমালোচক, সমালোচক। তাহলে এরা যদি বন্ধ করে দেয় সমালোচনা, তাহলে ওর মাকেও বন্ধ করতে হবে। মেয়েকে নিয়ে আপনি যখন বারবার বলছেন যে এদের নিয়ে সমালোচনা করলে আইনের আওতায় আসতে হবে কেন? ওরা যদি অন্যায়কর কোনো ভিডিও দেয় ফার্দার আবারও controvarsy ক্রিয়েট করে ওদের ভিডিওতে, যদি controvarsy ক্রিয়েট করে অবশ্যই controvarsy হবে, controvarsy হবে। ওই ব্যাপারটা এখন যখন বন্ধ আছে, বন্ধ আছে বা থাক, কিন্তু আপনি সবার আগে ওর মাকে বন্ধ করুন, ওর মাকে controvarsy করতে বন্ধ করুন। তাহলে ব্যাপারটা একতরফা হয়ে যাচ্ছে না আপনি যেটা বলছেন? কারণ গালাগালি দিয়ে অনেক controvarsy চ্যানেল ভিডিও করে, অনেক ভিডিও করে, তাদের মধ্যে আমাদের ছোট্ট আছে, মানে ওই যে ছেলে, তারপরে অনেক আছে, বদমাস দিয়ে নাম আছে, খিস্তিখোর আছে, এরকম প্রচুর আছে যারা প্রচুর গালাগালি দিয়ে রোস্ট করে। তাহলে তাদের চ্যানেলগুলো উড়ে যেত, তাদের চ্যানেলগুলো দিনের পর দিন কেস হতো। আপনি বলেছেন আপনার ভালোবাসার জায়গা থেকে আপনার অধিকার আছে, যাদের নিয়ে আপনি চলছেন তাদের উপরে অধিকার আছে, আপনি এটা বারণ করার অধিকার আছে, কিন্তু তা আপনার এটাও অধিকার আছে, আপনি মেয়ের মাকে আগে বারণ করুন। কালকে ভিডিওটা দেখে জাস্ট আমার মাথাটা গরম হয়ে গেছে, জাস্ট গরম হয়ে গেছে। তখনই ভাবলাম না, আপনাকে এই বার্তাটা দেওয়ার দরকার যে আপনি একদিকে বারণ করছেন, আরেকদিকে একজন ভিউজ কামিয়ে যাচ্ছে মেয়েকে বিক্রি করে, মেয়েকে নিয়ে controvarsy করে বলছে ব্লক করে রেখেছিলাম, তারপরে এই বার্তাটা তোকে দেওয়ার জন্য যে তোর নামে ফেক আইডি দিয়ে নোংরা নোংরা কথা বলছে। আপনার দেখার দরকার নেই, আপনি খাসির মাংস রান্না করে খাচ্ছেন যেমন, আপনার বর 2 মাস বাদে ফিরে এসছে যেমন, আমি আপনাকে নিয়ে ভিডিও করি না, কোনো দিন বলি না, অন্যায় দেখলেও বলিনি, ন্যায় দেখলেও বলিনি, কারণ এই পার্টটা আমার ভালো লাগে না, কারণ আপনার জীবনযাত্রা আমার ভালো লাগে না, আপনার মেয়ে মানুষ করা, আপনার জীবনযাত্রা আমার পছন্দ হয়নি, কিন্তু আমি দেখি প্রতিবাদ করিনি, কিন্তু আজকে প্রতিবাদ করতে বাধ্য হলাম। আর আজকে সঙ্গীতা ম্যাডামকে বলতে বাধ্য হলাম যে যেখানে মা মেয়ে কেমন আছে, মেয়ের সঙ্গে কোনো যোগাযোগই নেই, না বাবা অবশ্য বাবাকে ফোন করেছে, বাবার সঙ্গে যোগাযোগ আছে, কারণ মেয়ের কখন বাবা ভালো হয়, কখন মা ভালো হয়, কখনো শাশুড়ি ভালো হয়, প্রসঙ্গটা আলাদা, প্রসঙ্গটা আলাদা। কিন্তু যেখানে সঙ্গীতা ম্যাডাম কড়া বার্তা দিয়েছে যে ওদের নিয়ে যেন কোনো controvarsy না হয়, সেখানে তার মা কী করে controvarsy করলো? অবশ্যই এটা controvarsy, অবশ্যই উনি নিজেকে খুব চালাক মনে করেন, অবশ্যই দিয়েছে, টাইটেলেও খেলেছে এবং থাম্বনেলেও মেয়েকে চিপকেছে, যেখানে সঙ্গীতা ম্যাডাম না করেছে, কারণ ওদের এখন সুস্থভাবে সুস্থ মাথায় যদি পরিবর্তন আনা যায়, যদি সুস্থ করে সংসারটা বাঁচানো যায়, এই চেষ্টা করা হচ্ছে সেখানে। আর যেখানে মাকে পছন্দ করছে না, প্রত্যেকে কমেন্ট করছে যে জামাইয়ের জীবনটাকে নষ্ট করে দিল, যাকে ওই প্রসঙ্গ বলবো না, যেখানে ওরা ওদের মতো রয়েছে এবং চুপচাপ রয়েছে, দরকার নেই, যদি খবর নেওয়ারও হয়, মা তো যে কোনো মূল্যে যে কোনো সোর্সে খবর নিক, সে খবরটা পাবলিক করার কোনো দরকার নেই। এই যে ভিডিওর মাধ্যমে এটা না বলে বাবার সাথে তো রীতিমতো মেয়ে কথা বলছে, রীতিমতো মেয়ে কথা বলে, বাবাকে দিয়ে কথাটা বলালে হতো না, না ওনাকে কন্টেন্ট করতে হবে, ওনাকে কন্টেন্ট করতে হবে, বা কারুর মাধ্যমে মেয়েকে এই বার্তাটা দিতেই পারতো যে তোর নামে একটা ফেক আইডি বেরিয়েছে, আইডি বেরিয়ে এরকম সব জায়গায় গিয়ে কমেন্ট করছে, আরামসে পারতো, প্রচুর ভালোবাসার মানুষ এদের, পারতো, কিন্তু না, ওনাকে কন্টেন্ট করতে হবে, মেয়েকে বেচতে হবে তো, ওনাকে মেয়েকে বেচতে হবে। তা সঙ্গীতা ম্যাডাম আপনি এই দিকটা একটুখানি দৃষ্টিপাত করুন, ওর মাকে বারণ করুন, কারণ এইগুলো করলে মেয়ে কিন্তু প্রচণ্ড রেগে যাবে, আর জামাই তো রাখবেই, স্বাভাবিক। তারা ভিডিও দিতে পারছে না, তাদের আর্নিং বন্ধ হয়ে গেছে, সেখানে তাদেরকে তার বউকে বেঁচে খাচ্ছে আর একজন, এটা কিন্তু not fair. এইটা কিন্তু ভালো লাগেনি। আমি কালকে সারাটা দিন ওয়েট করছিলাম দেখি কারোর ভিডিও নামে নাকি বা ই করে নাকি, আমিও করিনি, ভেবেছি করব না, কিন্তু আবার বলে যাচ্ছি আপনাকে, যদি কন্ট্রোভার্সিয়াল কোনো কারণ দাঁড়ায়, কারণ করে, তাহলে ভিডিও নামবে, তাহলে ভিডিও নামবে। আর তার আগে আপনি যে বার্তাটা দিলেন, বার্তাটা ওর মাকে দিন, দেখেছেন কিভাবে ভিডিও করেছে? দেখেছেন ভিডিওর শেষে টুক করে একটু controvarsy ছুড়ে দিয়েছে, যে controvarsy টা ওনার না করলেও চলতো, মেয়ের কথা ওনার না বললেও চলতো। ইনিয়ে বিনিয়ে কায়দা করে ঠিক মেয়ের কথাটা উনি আনলেন। আগেও বলেছি, এখনও বলছি, স্বামীকে নিয়ে ভিডিও করছে করুক। দেখেছেন কতটা মন খারাপ মেয়ের জন্য, কতটা উনি উদাস। খাসির মাংস মাছ রান্না বর এনে দিয়েছে তাই রান্না করছে, কতটা উনি মেয়ের জন্য ওনার কষ্ট হচ্ছে বলতে বাধ্য হলাম। যদি লাস্টের ওই controvarsy টুকু না করতো না, লাস্টের ওইটুকু না বলতো তাহলে বলতাম না। উনি পারতেন যে কোনো মূল্যে ওই খবরটা মেয়ের কাছে পৌঁছে দিতে, যে তোর নামে ফেক আইডি বেরিয়েছে, তোর বর তো মানে কম্পিউটারের জগতে ডন, আরামসে বার করে নিতে পারবে, বার করে একটা ব্যবস্থা কে করছে দেখে নে, পারতো, আরামসে পারতো। রাজনীতি করলে হবে, চালাকি করলে হবে? এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সবাই বুঝে যায় চালাকি। চালাকি দ্বারা মহৎ কাজ হয় না। সবাই বলছে যে উনি ওনার মেয়েকে ভালোবাসেন, মেয়েকে চান, মেয়ের সংসার চান, তাহলে এইভাবে controvarsy করতেন না, এইভাবে দিনের পর দিন controvarsy করতেন না মেয়েকে নিয়ে, এইভাবে মেয়েটাকে মানে উলঝে দিত না। প্রথম থেকে বলে এসেছি, মেয়েটার হাতে ছটা, মেয়েটা সারা বডিতে ছটা ট্যাটু হতো না। উনি যদি আদর্শ একজন মা হতেন না, মেয়েটার গায়ে ছটা ট্যাটু হতো না। আরে বাচ্চারা তো উচ্ছৃঙ্খল হবেই, বাচ্চারা তো বায়না করবেই, বাচ্চারা তো বলবেই আমাকে চা এনে দাও, মার যখন ক্ষমতা আছে দেখবে। হ্যাঁ, তাই বলে মেয়েকে চা এনে দেওয়া তো যাবে না। মেয়ে বায়না করেছে, মেয়ে প্রথমবার স্বামীর ঘর ভেঙে চলে এসছে, দেখেছি। তারপরে আজকে বলতে বাধ্য হয়েছি, ছোট ছোট শর্ট জামা প্যান্ট পরিয়ে কীভাবে মেয়েকে নাচিয়েছে। উনি হচ্ছে মা। তো সঙ্গীতা ম্যাডাম আপনাকে বলবো, এদের যেমন বলেছেন ওকেও বলবেন, ওকেও বলবেন এগুলো বন্ধ করতে, বন্ধ করতে। একতরফা কিছু হয় না, তাহলে কিন্তু উল্টো দিকের মানুষগুলো হৈ হৈ করে উঠবে, স্বাভাবিক কথাই। আর আরেকটা কথা বলবো, সমালোচনা বন্ধ করাটা উচিত না, বা সমালোচনা বন্ধ হয়তো আপনি করতে পারবেন না, বা এটা মনে হয় এখতিয়ারের মধ্যে না। কারণ যারা সমালোচনা করে সুস্থ স্বাভাবিকভাবে যাদের দোষ ত্রুটিগুলো তুলে ধরাই তো সমালোচনা। কারোর যদি কোনো ভুল দেখব, সেই ভুলটা বলার অধিকার তো আমাদের আছে, আমাদের সমালোচকদের। তাই বলে এই না যে তাকে নিয়ে সমালোচনা করলেই আমাদের আইনের এখতিয়ারে চলে যেতে হবে। এই বার্তাটা মনে হলো, আমি শুনেছি, শোনার পরে কালকে সারাদিন অবজার্ভ করেছি কথাটা, যে এই কথাটা কি আপনি সত্যি ঠিক বলেছেন? ঠিক বলেননি। আপনি বলেছেন যারা ওকে নিয়ে ভিডিও, ওদের নিয়ে ভিডিও করবে তারা কিন্তু আইনের আওতায়। এইটা কেমন হয়ে গেল না? ইউটিউবটা সম্পূর্ণ একটা আলাদা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সব আছে, নাচা গানা, সমালোচনা, রান্না, ঘুরতে যাওয়া সব আছে। তাহলে এই সমালোচনাগুলো controvarsy বলে চ্যানেলগুলো থাকতো না।
controvarsy বা রোস্টিং চ্যানেলগুলো থাকতো না, আর রোস্টিং বা controvarsy চ্যানেল না থাকলে এদের অস্তিত্ব থাকতো না। আপনি কি জানেন অনেক বড় বড় ব্লগাররা controvarsy ক্রিয়েটারদের ফোনে ফোনে কন্ট্যাক্ট করে, আমাকে নিয়ে ভিডিও করো, আমাকে কি ভুলে গেলে, আমাকে নিয়ে ভিডিও করো, আমাকে ভুলো না। controvarsy তারাই দেয়, controvarsy ছুড়ে দেয় তাদের দিয়ে controvarsy করার জন্য। তার মধ্যে যাদের নিয়ে বলছেন তারাও পড়ে, তারাও চায়, চেয়েছে দিনের পর দিন। এই যে তাদের এত বড় এত সাবস্ক্রাইবার, আমি ছেলেটির কথা বলছি, এত সাবস্ক্রাইবার, 300K, 3 lakh subscriber, তার কিন্তু এই controvarsy করেই হয়েছে। এই controvarsy ক্রিয়েটারদের জন্যই কিন্তু তার আজকে 3 লাখ সাবস্ক্রাইবার। এটা আসলে আপনি একদম নতুন তো, আপনি জানেন না। তাই আপনার কাছে আমার অনুরোধ, যেটা বলবেন সেটা সবার ক্ষেত্রে বলবেন, আর controvarsy আপনি বন্ধ করতে পারবেন না এইভাবে অন্তত। হ্যাঁ, এই বার্তাটা আপনি বলতে পারেন যে controvarsy কন্ট্রোভার্সির জায়গায় রাখতে, কন্ট্রোভার্সিতে কোনো গালিগালাজ বা ব্যক্তিগত আক্রমণ হবে না, বা পার্সোনাল অ্যাটাক হবে না। পার্সোনাল অ্যাটাক আর ব্যক্তিগত আক্রমণ তো এক, বা তাদের ফোনে কোনো নিয়ে এসে বা কোনো মানে ভেতরের কিছু যেগুলো ভিডিও থেকে দেখা যাবে সেগুলো বা কমেন্টের উপরে আসবে সেগুলোই বলা যাবে, তার বাইরে এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে, কিন্তু বলা যাবে না এই অবধি ঠিক আছে। গালিগালাজ করে বা ব্যক্তিগত আক্রমণ করে ভিডিও বারণ, সেটা ঠিক আছে, বা ওরা ওদের মতো সংসার করুক, এটাও আমরা মনে প্রাণে চাই। একটা ছেলে মেয়ের জীবন আমরাও চাই না নষ্ট হয়ে যাক। দিনের শেষে আমরাও কিন্তু কারুর মা, আমাদেরও কিন্তু সন্তান আছে, আমরা কিন্তু চাই না দিনের শেষে কারুর সংসার নষ্ট হয়ে যাক। আবার এটাও চাই না যে কেউ চালাকি করবে ওয়াইটিতে এসে আর আমরা সমালোচক হয়ে মুখে আঙুল দিয়ে বসে থাকবো, এটাও না কিন্তু, যেটা নাকি মেয়েটির মা করছে, দিনের পর দিন চালাকি করছে, নিজেকে খুব ধূর্ত মনে করে, ভীষণ চালাক মনে করে। আর উনি হচ্ছে controvarsy রানী, উনি controvarsy ক্রিয়েট করতে ভীষণ ভালোবাসে, কন্টেন্ট ক্রিয়েট করার রানী উনি। তো আমি আপনাকে এটাই রিকোয়েস্ট করব যে controvarsy আগে ওনাকে বন্ধ করতে বলুন। ওনার মেয়ে জামাইকে নিয়ে, যাদের জীবন এখন মানে উলট পালট হয়ে রয়েছে, মেয়েকে যদি ভালোবাসে, মেয়ের সংসার যদি আদৌ উনি চান, তাহলে উনাকে controvarsy আগে বন্ধ, মানে মেয়েকে নিয়ে controvarsy করতে বন্ধ করুন। মেয়ে তো নিজেই বলেছে ওর সঙ্গে সম্পর্ক, মার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, সেক্ষেত্রে মার এত পুড়ছে কেন? মায়ের মমতা না, মায়ের মমতা না, সবটাই ভিউজ। মায়ের মমতা আমরা দেখেছি ওনার ভিডিওতে কীভাবে মেয়ের জীবনটাকে উচ্ছৃঙ্খল বানিয়ে দিয়েছে। আজকে বলতে বাধ্য হলাম, ওনার জন্য ওই রিনি একটা উচ্ছৃঙ্খল মেয়েতে তো পরিণত হয়েছে, ওনার জন্য হয়েছে। আজকে উনি যদি শক্ত হাতে মেয়েটাকে শাসন করতো, আজকে এই জায়গায় পৌঁছাতো না। চরম উচ্ছৃঙ্খল হয়ে গেছে মেয়েটা, তার মধ্যে কিছু কাঁচা পয়সা পেয়েছে, তো যাই হোক, সর্বোপরি সবার লাস্টে বলবো, সঙ্গীতা ম্যাডাম আপনাকে বলবো যে সংযত যদি হতে হয় আগে ওর বাবা মাকে হতে হবে, আগে ওর বিশেষ করে মাকে হতে হবে। আগে মাকে controvarsy ক্রিয়েট করতে মানে controvarsy করতে বারণ করুন, প্রত্যেকে বলছে ওর কমেন্ট বক্সে। তো চলো আজকে এটুকুই থাকলো। আবারও বলে যাচ্ছি, মনে প্রাণে চাই ওদের সংসারটা সুন্দরভাবে, ওদের সংসার হোক, সুন্দরভাবে ওদের জীবন এগিয়ে যাক, সুন্দরভাবে ওরা ব্লগিং করুক, সুন্দরভাবে বাঁচুক, আর যেন কোনো প্রতিকূলতা ওদের গ্রাস না করে, আর সমস্তটা যেন মিটে যায়, মিটে গিয়ে ওদের ভুল বুঝতে পেরে সুন্দরভাবে যেন সংসার করে। কিন্তু তারপরেও কিন্তু কিন্তু থেকে গেল, কিন্তু তারপরেও যদি আমাদের চোখে, আমার চোখে কোনো বদমাইশি, কোনো অসভ্যতামি, কোনো অসৎ কাজ চোখে পড়ে, সমালোচনা করবই, বলতে বসবই। হ্যাঁ, অবশ্যই যুক্তি দিয়ে, অবশ্যই মুখ খারাপ না করে, অবশ্যই গালাগাল না দিয়ে, যদিও আমি কোনো দিনই এটা করি না, সমালোচনাটা সমালোচনার জায়গাতেই রাখি। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। সত্যি কথাই কালকে ওর মার একটা লাইভ দেখেছি, লাইভ দেখিনি, লাইভটা দেখেছি, লাইভটা অ্যারেঞ্জ করেছে, আর ওর মার ভিডিওটা দেখে সত্যি অবাক হয়ে গেছি, সত্যি অবাক হয়ে গেছি। এই পরিস্থিতিতেও মেয়েকে বার্তা দিতে হচ্ছে ভিডিওর মাধ্যমে, মানে পুরোটাই ভিউজের খেলা। ভিউজ ওনার কাছে ফাদার মাদার, সন্তান বলো স্বামী বলো কিচ্ছু না, কিচ্ছু না, এইটুকু তো বুঝেছি। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে চলে আসবে। হ্যাঁ, এটুকু শুধু বলে দিই, রিতম এখনও ফোন পায়নি, ফোন কবে পাবে সেটাও জানি না, এটুকু শুধু শুনলাম যে ও এখনও ফোন পায়নি। ফোন পেলে অবশ্যই ও নতুন জীবন করে নতুন জীবনে ফিরে আসবে, নতুন রূপে ফিরে আসবে অবশ্যই। এই যে এত বড় একটা ধাক্কা খেলো, এই ধাক্কাটা আশা করি ও ক্লিয়ার করতে পারবে, শুধরে নিতে পারবে। শুধরে নিলে ভালো, না শুধরে নিলে জানি না কি হবে আর। তো চলো, টাটা।